বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিসাব করতে গেলেও ভিডিও করে। আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে, কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায়। 18 কোটি মানুষও যদি আমার বোর বিপক্ষে যায় আমি তার নিয়ে সংসার করব, কিন্তু তার ঠিকই প্রত্যেকদিন গুতায় সেরকম করে। এ মনে করেন এর ব্যবসায় এক বউ ছাড়বে আর বউ ধরবে, কন্ট্রোভার্সি তো থাকাই লাগবে।
তুই আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি, তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
পাগল তুই, আমি কেন ডিভোর্স দেবো?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই ডিভোর্স দিয়ে যা, হ্যাঁ তুই ছাড় ছাড়,
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না, আমার আবুলের না।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার নাক কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছ, তাইলে আবার তুমি এটা দেখছো কে?
আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সবকিছু আমার ভালো আছে, আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই, ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই, আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
কেন মিথ্যা কথা বললো বলেন? তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কি
তোর জামাই।
মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, 4 লাখ টাকা কাবিন নামা আছে, তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাস প্রেজেন্ট থাকবেই, তো এই কারণে আমার বিয়ের পরে ওইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আরও ভাইরাল হবে। ও চাই যে মানুষ ওর খারাপ কোক আর ভালো কোক, কিন্তু মানুষ ঘুমের আগে ওর নামটা নিক, মানুষ মানে ও এটাই চাই যে ঘুমের আগে ওর নাম নিক। বিয়ের 3 দিন পরের থেকে ওর 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তাই আমি বলছি বিয়ে হয়েছে আমাদের 1 মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন? আমি টাকা পাবো কই? আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, আর একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা, তারপরে ও, ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না। মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু 3 দিন পরেরতেই। কিন্তু যে আসলে আমি তো ওর সাথে সংসার করার জন্যই আসছি জেনে শুনে, ওর আসলে বউ ছিল কি হয়েছে কি না আজ হয়েছে, আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না, ও তো পুরো মানে পাবলিক ফিগারে তো সবাই জানে। তো আমি সবকিছু জেনে আসলে ওর ওই ভিডিওর যে কথাগুলো ওইটা ভেবেই কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, একটা মিথ্যা কথা এমনভাবে বানিয়ে বলবে আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক, এইভাবেও কথা বলে। ওই যে আগের প্রাক্তন যে আছে, আমি এখন কিন্তু আপনাদের এখানে কথা বলতাম না, ও অলরেডি আমি ওর সাথে আমার ঝামেলা হয়েছে রাস্তার থেকে, ঝামেলা হচ্ছে এই ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে, তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেস্তা, এমনি আমি সংসার করব, মানে সিম্প্রতি আদায় করার জন্য পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে অন্য আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি।
ঠকাইছস না আমারে, তুইও ঠকবি। আমার সংসার থেকে আমার অপবাদ দিয়ে বাইর করছিস না, তোর সংসারে তোর বউ পরকিয়া করবো, কিন্তু তুই কইতেও পারবি না, সইতেও পারবি না।